ইশকের মাহফিলে তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় রাখিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় রাখিয়া মুহাম্মদ। আধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা, তোমার প্রেমের নূরে আধার গেল সরে, কেটে গেল ঘোর মানিশা। আধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা, তোমার প্রেমের নূরে আধার গেল সরে, কেটে গেল ঘোর মানিশা। তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে, তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে মরু দিল হলো আবাদ। ইশকের মাহফিলে তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় রাখিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় রাখিয়া মুহাম্মদ। হেরার নূরে নূরে হেরার সুরে গাইল তামাম জাহান, মরু চারি বেদুইনো গাইল মোহাম্মদের গান। হেরার নূরে নূরে হেরার সুরে গাইল তামাম জাহান, মরু চারি বেদুইনো গাইল মোহাম্মদের গান। তোমার হেরার সুরে আমার অন্তপুরে, তোমার হেরার সুরে আমার অন্তপুরে বাজায় প্রেমেরি নাত। ইশকের মাহফিলে তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় রাখিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিলে তোমায় রাখিয়া। আমার পিয়াস মিঠাও, তোমার দিদার যুগাও ও গো নবী, আমার সিনা জুড়ে তোমার নূরে পুড়ে ধ্যানের ছবি।
আমার পিয়াস মিটাও তোমার দিদার যুগাও ও গো নবী, আমার সিনা জুড়ে তোমার নূরে পুড়ে ধ্যানের ছবি। তোমার প্রেমের নূরে আমার অন্তর জুড়ে, তোমার প্রেমের নূরে আমার অন্তর জুড়ে করি প্রেমের আবাদ। ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ। আধার নিকোষ কালো তোমায় ছুঁয়ে পেল আলোর দিশা, তোমার প্রেমের নূরে আধার গেল সরে, কেটে গেল ঘোর মানিশা। তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে, তোমার প্রেমের নূরে, তোমার প্রেমের সুরে মরু দিল হলো আবাদ। ইশকের মাহফিল তোমায় ডাকিয়া মুহাম্মদ, ইশকের মাহফিল তোমায় রাখিয়া মুহাম্মদ।